Hello students, welcome to Anytime GK. Anytime জিকেতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এটা হচ্ছে ভারতের ইতিহাসের প্রথম ভিডিও, প্রথম ক্লাস, এবং এই ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রস্তর যুগ নিয়ে। এবার কথা হচ্ছে ভারতের ইতিহাসকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। এই ক্লাসে আমরা প্রাচীন যুগের যে প্রথম ক্লাস, প্রথম চ্যাপ্টার, যে প্রস্তর যুগ বা প্রাগৈতিহাসিক যে যুগ সংস্কৃতি, সেটা নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, এই ক্লাসে আমরা যেটা সম্বন্ধে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব, সেই বিষয়গুলি হচ্ছে প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, তাম্র প্রস্তর যুগ এবং ভীমবেটকা, শিলাশ্রয় এবং গুহাচিত্র, এসব নিয়েও আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। তো যে কোনো ক্লাস শুরু করার আগে একটা ছোট ব্যাকগ্রাউন্ড বা প্রেক্ষাপট আমাদের জেনে নেওয়া সবচেয়ে ভালো, কারণ হচ্ছে এটাই আমাদের একটা বেস তৈরি করে। তো মানব সভ্যতার যাত্রা শুরু হয়েছিল অনেক আগে, যখন লোহার আবিষ্কার হয়নি, আমরা এটা সবাই জানি। সেই সময়কালকেই আমরা প্রাগৈতিহাসিক যুগ বলি। ভারতবর্ষে প্রায় 5 লাখ বছর আগে থেকে মানুষের বসতি ছিল বলে প্রমাণ পাওয়া যায়। এই দীর্ঘ সময়ে মানুষ কীভাবে পাথর ব্যবহার করে তারা জীবনকে সহজ করেছিল, কীভাবে শিকার থেকে কৃষিতে গিয়েছিল এবং কীভাবে তাদের দৈনন্দিন জীবনের ছবি গুহার দেওয়ালে এঁকে রেখেছিল, সেটাই প্রাগৈতিহাসিক সংস্কৃতির মূল বিষয়। তো ভারত একটি অত্যন্ত প্রাচীন সভ্যতা এবং এর মাটিতে লুকিয়ে আছে মানব জাতির বিবর্তনের বহু অজানা অধ্যায়। হিমালয়ের পাদদেশ থেকে শুরু করে দাক্ষিণাত্য পর্যন্ত ছড়িয়ে আছে অসংখ্য প্রত্নতাত্ত্বিক স্থানে পাওয়া গেছে আদিম মানুষের ব্যবহৃত পাথরের সরঞ্জাম, তাদের অস্থায়ী বাসস্থান, তাদের আকার, ছবি বিভিন্ন পাথরের উপর, বিভিন্ন গুহার উপর আমরা এসবের নিদর্শন পাই। তো তখনকার যুগে কোনো লিখিত কোনো নিদর্শন আমরা পাইনি। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা কেন এই বিষয়গুলো সম্বন্ধে জানব? অ্যাকচুয়ালি এই বিষয়গুলো জানার পিছনে প্রচুর কারণ রয়েছে, কিন্তু আমাদের মেনলি যেটা কারণ হচ্ছে আমাদের এক্সাম ক্র্যাক করতে হবে। তো WBCS থেকে শুরু করে PSC, clerkship, group D, group C, rail, police, যে কোনো এক্সাম, SLST, সব কিছুতেই এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রথম যেটা হচ্ছে বিষয় হচ্ছে সে প্রস্তর যুগ এবং তার বিভিন্ন পর্যায়। তো ভারতের প্রাগৈতিহাসিক যুগকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়: প্রাচীন প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ। তো প্রাচীন প্যালিওলিথিক, মধ্য মেসোলিথিক এবং নব্য প্রস্তর যুগ নিওলিথিক। এই তিনটি যুগকে একত্রে স্টোন এজ বলা হয়, প্রস্তর যুগ, স্টোন এজ। কারণ এই সময় মানুষ মূলত পাথরের তৈরি সরঞ্জাম ব্যবহার করত। খাদ্য, তখন মানুষ ছিল হান্টার বা শিকারী, খাদ্য তৈরি করতে জানতো না, তারা খাদ্য সংগ্রহ করত। তো প্রাচীন প্রস্তর যুগ প্যালিওলিথিক যুগে সময়কাল আগে জেনে নিই যে 5 লাখ খ্রিস্টপূর্বাব্দ থেকে 10,000 খ্রিস্টপূর্ব পর্যন্ত ছিল প্রাচীন প্রস্তর যুগের সময়কাল।
এটি প্রস্তর যুগের সবচেয়ে দীর্ঘতম সময়কাল এবং এই সময়কালকে প্লেইস্টোসিন বা আইস এজ নামে অভিহিত করা হয়। এই যুগে মানুষ ছিল মূলত শিকারী, খাদ্য সংগ্রহকারী, হান্টার গ্যাদারার। তারা যাযাবর জীবনযাপন করত, খাদ্য সংগ্রহের জন্য এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতো। আগুন ব্যবহার করতে শিখলেও তারা কৃষিকাজ জানতো না। তো সরঞ্জাম কী কী ছিল? জীবনযাপন তো আমরা দেখে নিলাম। সরঞ্জাম ছিল মোটা, অমসৃণ, অপরিষ্কার পাথরের সরঞ্জাম ব্যবহার করতো, যেমন হ্যান্ড এক্স, ক্লেভার, কুড়াল, চপার ইত্যাদি। এই সরঞ্জামগুলো মূলত কোয়ার্টজ পাথর দিয়ে তৈরি। কোশ্চেন আসে কোন পাথর দিয়ে তৈরি এবং তারা কী কী, যে প্রাচীন প্রস্তর যুগে, প্যালিওলিথিক যুগে তারা কী কী সরঞ্জাম বা পাথরের তৈরি অস্ত্র ব্যবহার করতো, যেমন হ্যান্ড এক্স, ক্লেভার, চপার মূলত কোয়ার্টজ পাথর দিয়ে তৈরি। তো এই সময়ের মানুষকে কোয়ার্টাজাইট ম্যান বলা হয়। আশা করি তোমরা সবাই বুঝে গেছো কেন বলা হয় কোয়ার্টাজাইট ম্যান। তো এই যুগে মানুষ ছিল হোমো ইরেকটাস এবং পরে হোমো সেপিয়েন্স এর মতো প্রাথমিক হোমিনিন প্রজাতির অস্তিত্ব ছিল। ক্ষুদ্র যাযাবর দল বা গোষ্ঠী হিসেবে বসবাস করত। সমাজে এই যুগে কোনো স্থায়ী বসতি বা গ্রাম গড়ে ওঠেনি, কারণ হচ্ছে তারা ছিল হান্টার আর গ্যাদারার, খাদ্য শিকারী এবং খাদ্য সংগ্রহকারী। তো এই কোন কোন জায়গায় এই সমস্ত যে প্রস্তর যুগের যেগুলো নিদর্শন, সেগুলো কোথায় কোথায় পাওয়া গেছে প্রাচীন প্রস্তর যুগে? যেমন সোন উপত্যকা, বর্তমানে পাকিস্তানের এই অঞ্চলের সংস্কৃতি সোনিয়ান কালচার নামে পরিচিত। মধ্য প্রদেশের ভীমবেটকা, আদমগড়, রাজস্থানের ডিডওয়ানা, কর্ণাটকের হুনসগি, তামিলনাড়ুর আটিরামপাক্কাম এবং পাল্লাভারাম। হস্তকুঠারের আবিষ্কার এখানে প্রথম হয়েছিল। কোথায়? পল্লবরম, খুব ইম্পর্টেন্ট। নর্মদা উপত্যকার মধ্যপ্রদেশ হাকনোরা নামক স্থানে হোমো ইরেকটাসের মাথার খুলির অবশেষ পাওয়া গেছে। এটা অনেকবার কোশ্চেন এসছে পরীক্ষায়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উপবিভাগ, প্রাচীন প্রস্তর যুগে তিনটি উপবিভাগে ভাগ করা হয়েছে, যা ব্যবহৃত পাথরের সরঞ্জামের ধরন এবং কৌশলগত পরিবর্তনের উপর ভিত্তি করে। Lower Palaeolithic, middle Palaeolithic, upper Palaeolithic, এই তিনটি ভাগে। লোয়ার পলিওলিথিক এই সময়কাল 5 লাখ থেকে 50,000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত বিস্তৃত। হাতকুঠার, ক্লিভার, চপার, যেগুলো আমরা একটু আগে পড়লাম, এগুলি ছিল মূলত সরঞ্জাম। মূলত নদীর উপত্যকা এবং খোলা জায়গায় এই যুগের নিদর্শন পাওয়া যায়। মধ্য প্রাচীন প্রস্তর যুগ, মিডিল পলিওলিথিক, 50,000 থেকে 40,000 খ্রিস্টপূর্বাব্দ। 50,000 থেকে 40,000 খ্রিস্টপূর্বাব্দ। এই যুগে ফ্ল্যাক টুলস বা পাথরের চিপস থেকে তৈরি পাতলা এবং ধারালো সরঞ্জাম, যেমন স্ক্র্যাপার, বোরার, পয়েন্ট ইত্যাদি ব্যবহার শুরু হয়। এই সরঞ্জামগুলো প্রধানত কোয়ার্টাজ, চার্ট এবং জেসপার থেকে তৈরি করা হতো। আপার পলিওলিথিক মূলত 40,000 থেকে 10,000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই সময় সরঞ্জাম আরও উন্নত, যেমন ব্লেড এবং বুরিন এর মতো দীর্ঘ সূক্ষ্ম সরঞ্জাম ব্যবহার করা হতো। এই যুগে আধুনিক মানব হোমোসেপিয়েন্সের আবির্ভাব হয়। তো হোমোসেপিয়েন্সের আবির্ভাব হয় কবে? আপার পলিওলিথিকে। এবং গুহা চিত্রের নিদর্শনও দেখা যায় এই যুগে। আপার পলিওলিথিকে গুহা চিত্রের নিদর্শন দেখা যায়। বন বা হরিণের শিং, অ্যান্টলার দিয়ে তৈরি সরঞ্জামও ব্যবহৃত হতো। তাহলে তোমরা বুঝতে পারছো যে আপার পলিওলিথিকের সবচেয়ে যেটা হচ্ছে উন্নতি, সেটা সবচেয়ে উন্নতি হয়েছিল আপার পলিওলিথিকে, প্রায় উচ্চ প্রাচীন প্রস্তর যুগে। সেখানে কি ব্ল্যাড, বুরিনের মতো সূক্ষ্ম দীর্ঘ ধারালো সরঞ্জাম ইউজ হতো। হোমোসেপিয়েন্সের আবির্ভাব হয়েছিল, গুহাচিত্রের নিদর্শন যে হরিণের শিং আর অস্থি বন দিয়ে সরঞ্জাম তৈরি হতো। এবার চলে আসি মেসোলিথিক, এই যে মধ্যপ্রস্তর যুগ। সময়কাল প্রায় 10,000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 4000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এটি প্রাচীন প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগের মধ্যবর্তী একটি ক্রান্তিকাল। এই সময়কালে হ্যালোসিন যুগের শুরু হিসেবে চিহ্নিত করা হয়, যখন জলবায়ু উষ্ণ ও আর্দ্র হতে শুরু করে। মানুষ তখন শিকারী ও খাদ্য সংগ্রহকারী ছিল, তবে তাদের জীবনযাত্রার কিছুটা পরিবর্তন আসে মধ্যপ্রস্তর যুগে। তারা মৎস্য শিকার ও পশুপালন শুরু করে। যে পশুপালনটা ইম্পর্টেন্ট, পশুপালন শুরু হয়েছিল মধ্যপ্রস্তর যুগে। পশুপালনের প্রাচীনতম প্রমাণ রাজস্থানের বাগর এবং মধ্যপ্রদেশের আদমগড়ে পাওয়া গেছে। এটা কিন্তু ইম্পর্টেন্ট। বাগর, রাজস্থান এবং মধ্যপ্রদেশের আদমগড়ে পশুপালনের যে চিত্র সেটা পাওয়া গেছে। কিছু স্থানে অস্থায়ী বসতি এবং ঋতুভিত্তিক স্থানান্তরের প্রমাণও মেলে। তার মানে কি হলো এখানে? এখানে মানুষ শিকারী ছিল বটে, খাদ্য সংগ্রহকারী ছিল বটে, কিন্তু জীবনযাত্রার মান উন্নত হয়, পরিবর্তন ঘটে। তারা মৎস্য শিকার শুরু করে, তারা পশুপালন শুরু করে। এই পশুপালনের প্রমাণও আমরা পেয়ে যাই রাজস্থানের বাগর, মধ্যপ্রদেশের আদমগড়ে। এবার তাদের যে সরঞ্জামগুলো ছিল সেগুলি আরও ছোট, আরও স্মুথ, আরও সূক্ষ্ম পাথরের তৈরি সরঞ্জাম, যেমন ত্রিভুজ, ট্রপোজিয়াম, লুনেট, এরকম চলে আসতে থাকলো। এই ছোট সরঞ্জামগুলো তীর, ধনুক, বর্ষা, ফালা হিসাবে ব্যবহৃত হতো। তার মানে কি, তারা আস্তে আস্তে প্রগতির দিকে, উন্নতির দিকে এগোতে থাকলো। ব্যবহৃত পাথরগুলির মধ্যে চার্ট, চ্যালসেডনি, অ্যাজেট ইত্যাদি উল্লেখযোগ্য। মানে তারা হচ্ছে আস্তে আস্তে পাথরের ব্যবহারও আরও ভালোভাবে শিখতে শুরু করলো। ছোট ছোট গোষ্ঠীতে বসবাস করতে শুরু করলো সমাজে। মৌসুমি স্থানান্তরের অবস্থা ছিল, মানে জলবায়ু পরিবর্তনে তারা স্থানান্তর করতো তাদের।
এই যুগেই ব্যক্তিগত সম্পত্তির ধারণার সূচনা হতে পারে, এটা একটা অনুমান হতে পারে। সমাধি প্রথারও প্রমাণ পাওয়া যায়। তো গুরুত্বপূর্ণ স্থান অ্যাগেইন রাজস্থানের বাগর, মধ্যপ্রদেশের আদমগড়। তো রাজস্থানের বাগর আর আদমগড়ে কী হচ্ছিল? পশুপালনের যে নিদর্শন সেগুলো পাওয়া গেছে। উত্তরপ্রদেশের সরাই নাহার রাই এবং মহাদহা। সমাধিক্ষেত্র, তীরধনুকের ব্যবহার। তো তীরধনুকের ব্যবহার শুরু হয়েছিল কি মধ্যপ্রস্তর যুগে। পশ্চিমবঙ্গের বীরহানপুর খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা ওয়েস্ট বেঙ্গলে যেহেতু পরীক্ষা দিচ্ছি সেই জন্য পশ্চিমবঙ্গের বীরহানপুর খুব ইম্পর্টেন্ট। গুজরাটের লংঘনজ ও মহারাষ্ট্রের পাতনি। তো বিশেষত এই যুগে গুহাচিত্রের ব্যাপক বিকাশ ঘটে। ভীমবেটকার একটি প্রকৃষ্ট উদাহরণ। তো মধ্যপ্রস্তর যুগ অনেকটা উন্নত, অনেকটা বলতে প্রচুর উন্নত। এখানে মাইক্রোলিথ শুরু হয়, ছোট সূক্ষ্ম জ্যামিতিক আকারের সরঞ্জাম পাথরে তৈরি হতে থাকে। তারা পশুপালন শিখলো, তারা মৎস্য শিকার শিখলো, তারা জলবায়ুর পরিবর্তনে স্থানান্তর করত। এবার তাদের হচ্ছে যে গুহাচিত্র, সেখানে ব্যাপক প্রসার হয়। মহারাষ্ট্রের পাটনিতে উট পাখির ডিমের খোলসের উপর খোদাই করা নকশা পাওয়া যায়। তো ভাবতে পারছো তারা কতটা উন্নতি লাভ করেছে। এবার হচ্ছে চলে আসি নিওলিথিক এজ, নব্য প্রস্তর সালে। যেখানে সবচেয়ে ডেভেলপড যেটা হয়েছিল সেটা হয়েছিল নব্যপ্রস্তর যুগেই, 7000 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ অঞ্চলের সময়কালে নব্যপ্রস্তর যুগ, নিওলিথিক রিভলিউশন বলা হতে পারে, কারণ এই সময় মানুষের জীবনযাত্রার আমূল পরিবর্তন আসে এবং এটি মানব সভ্যতার একটি প্রধান মোড় হিসেবে বিবেচিত হয়। জীবনযাত্রা এখানে শস্য উৎপাদন, গম, বার্লি, ধান চাষ শুরু হয়। মানুষ খাদ্য উৎপাদকে পরিণত হয়। আগে ছিল হান্টার্স গ্যাদারার্স, কিন্তু এখন তারা কাল্টিভেশন বা কৃষিকাজ শুরু করে। পশুপালন আরও ব্যাপক আকার ধারণ করে এবং কৃষির সহায়ক হিসাবে কাজ করে। মানুষ যাযাবর জীবন ছেড়ে আস্তে আস্তে স্থায়ী বসতি গড়ে তোলে, গ্রাম তৈরি হয়। মৃৎশিল্প, পটারি ব্যবহার শুরু হয়, হাতে তৈরি এবং পরে চাকার সাহায্যে, যা খাদ্য সংগ্রহ, পরিবহন, রান্নার জন্য গুরুত্বপূর্ণ। তবে এখানে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, মানুষ আগুন জ্বালাতে শেখে, চাকার ব্যবহার শেখে, কাপড় বোনা, ওয়েভিং, ঘর নির্মাণের কৌশল এই যুগে বিকশিত হয়। এই যুগের সরঞ্জামগুলি ছিল আরও মসৃণ, আরও পলিশ, আরও ধারালো পাথরের তৈরি। কুঠার, বাটালি, হাতুড়ি, কাস্তে, সিল, মর্টার ইত্যাদি সরঞ্জাম বেশি ব্যবহৃত হতো। সমাজ, গ্রামভিত্তিক সমাজ গড়ে ওঠে, কৃষিকাজের জন্য সমবায় ব্যবস্থা গড়ে ওঠে, পারিবারিক কাঠামো এবং প্রশাসনিক শাসন ব্যবস্থার জন্ম হয়। গুরুত্বপূর্ণ স্থান কাশ্মীরের বুর্জহাম। এখানে পিট ডোয়েলিং বা গর্তের মধ্যে বসবাস এবং পোষা কুকুরের সাথে মানুষের সমাধির প্রমাণ পাওয়া গেছে। হাড়ের তৈরি হাতিয়ার পাওয়া গেছে। বেলুচিস্তান, পাকিস্তান, মেহেরগড়, উত্তরপ্রদেশ, কোলডিভা এবং মহাগড়, এখানে 6000 খ্রিস্টপূর্বাব্দের প্রাচীনতম ধান চাষের প্রমাণ পাওয়া গেছে। এই ধান চাষের প্রমাণ কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিহার, চিরাং, হাড়ের তৈরি সরঞ্জাম এবং মৃৎশিল্প। দক্ষিণ ভারত অসংখ্য নব্য প্রস্তর যুগের স্থান যেমন অন্ধ্রপ্রদেশ মাস্কি, পিকলিহাল, তেলেঙ্গানার নাগার্জুনকোন্ডা এবং কর্ণাটকের ব্রহ্মগিরি, হাল্লুর ইত্যাদি। এখানে ছায়ের স্তূপ অ্যাশ মাউন্ট পাওয়া গেছে। এবার চলে আসি আমাদের কি হলো, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ শেষ হয়ে গেল। এবার চলে আসি আমরা আরও ইম্পর্টেন্ট যুগ, সেটা হচ্ছে চালকুলিথিক এজ, তাম্রপ্রস্তর যুগ। নব্য প্রস্তর যুগের পরেই আসে তাম্রপ্রস্তর যুগ, যা ব্রোঞ্জ যুগের আগে এবং নব্য প্রস্তর যুগের সমসাময়িক পরের একটি পর্যায়। 3500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ। এই যুগে পাথরের সরঞ্জামের পাশাপাশি তামার ব্যবহার শুরু হয়। মানুষ তামা গলিয়ে সরঞ্জাম ও অস্ত্র তৈরি করতে শিখেছিল। গ্রামীণ কৃষিভিত্তিক জীবন ছিল, ছোট ছোট গ্রাম গড়ে ওঠে, মৃৎশিল্পী ছিল উন্নত। রাজস্থানের আহার, গণেশ্বর, মধ্যপ্রদেশ কায়াথা এবং মালওয়া, মহারাষ্ট্রের জোড়ওয়ে, পাণ্ডু রাজার ঢিবি, পশ্চিমবঙ্গের পাণ্ডুর রাজার ঢিবি ইম্পর্টেন্ট। তাম্রপ্রস্তর যুগ। শিলাশ্রয় এবং গুহাচিত্র, রক শেল্টার্স এবং কেভ আর্ট। ভারতের ঐতিহাসিক সংস্কৃতি এক অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন হলো বিভিন্ন শিলাশ্রয়, রক শেল্টার্স এবং সেখানে প্রাপ্ত গুহাচিত্র, কেভ আর্ট। এই চিত্রগুলি প্রাচীন মানুষের জীবনযাপন, বিশ্বাস এবং শিল্পকলার একটি জীবন্ত দলিল। ভীমবেটকা মধ্যপ্রদেশের রায়সেন জেলায় অবস্থিত। ভোপাল শহর থেকে 50 কিলোমিটারের দক্ষিণে বিন্ধ্য পর্বতশ্রেণীর পাদদেশে এর অবস্থান। এটি সোন এবং নর্মদার নদীর উপত্যকা অঞ্চলের কাছাকাছি অবস্থিত। 1957 সালে প্রখ্যাত প্রত্নতত্ত্ববিদ ডক্টর VS Wakankar এই স্থানটি আবিষ্কার করেন। কে আবিষ্কার করেছিলেন? VS Wakankar. তিনি ভারতের প্রাচীন প্রস্তর যুগের স্থান অনুসন্ধানে ভ্রমণকালে এর সন্ধান পান। বিশ্ব ঐতিহ্যবাহী স্থান 2003 সালে ইউনেস্কো একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। ভীমবেটকা ভারতের প্রাচীনতম মানব বসতির অন্যতম প্রমাণ বহন করে। এখানকার কিছু শিলাশ্রয়ে প্রায় 1 লাখ বছর আগে হোমো ইরেকটাসের বসতি ছিল অনুমান করা যায়। তো গুহাচিত্রের বৈশিষ্ট্যগুলি কী ছিল ভীমবেটকাতে? ভীমবেটকা কেন গুরুত্বপূর্ণ তা বোঝা যাচ্ছে এখান থেকে এই বিষয়গুলো পড়ে। ভীমবেটকার গুহাচিত্রগুলি প্রাচীন প্রস্তর যুগ থেকে মধ্য প্রস্তর যুগ পর্যন্ত আনুমানিক 30,000 খ্রিস্টপূর্বাব্দ থেকে মধ্যযুগ বিভিন্ন সময়কালের শিল্পকর্মের নিদর্শন বহন করে। এটি মানব সংস্কৃতির দীর্ঘস্থায়ী বিবর্তনকে এক নজরে দেখার সুযোগ করে দেয়। এখানে 750টিরও বেশি শিলাশ্রয় আছে এবং 500টিরও বেশি স্থান রয়েছে। তো ভীমবেটকা কোথায়? মেনলি মধ্যপ্রদেশে। বিষয়বস্তু চিত্রগুলিতে যেমন পশুদের বাইসন, বাঘ, গন্ডার, হাতি, হরিণ, সজারু, বানর, পাখি, সাপ এবং মানুষের জীবনযাত্রার বিভিন্ন দিক ফুটিয়ে তুলেছে। ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে পারে যে চিত্রগুলো মেনলি কিসের উপর ছিল।
যেমন শিকারের দৃশ্য, দলবদ্ধ নাচ, পশুপালন, জন্মদান, খাবার সংগ্রহ, ধর্মীয় প্রতীক এবং আচার অনুষ্ঠান। পরবর্তীকালে ঘোড়া ও হাতিকে সাওয়ার যোদ্ধাদের চিত্র দেখা যায়, যা মানব সমাজের জটিলতা বৃদ্ধির ইঙ্গিত দেয়। রং ছিল প্রধানত লাল, গেরুয়া, সাদা, সবুজ, হলুদ রং ব্যবহার করা হয়েছে। এই রঙগুলি প্রাকৃতিক উপাদান যেমন ম্যাঙ্গানিজ, হেমাটাইট, কয়লা, উদ্ভিদ এবং পশুর চর্বি থেকে তৈরি করা হতো। পাথরের উপর অক্সাইডের উপস্থিতির কারণে এই রঙগুলি শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে। কিসের জন্য? অক্সাইডে। শৈলী, চিত্রগুলি বিভিন্ন শৈলীতে আঁকা হয়েছে, যেমন যা সময়ের সাথে সাথে মানুষের শৈল্পিক বিকাশের পরিচয় দেয়। প্রথম দিকে চিত্রগুলি বড় এবং সহজবোধ্য ছিল, যা পশুদের বিশালতা বোঝাতে ব্যবহৃত হতো। মধ্যপ্রস্তর যুগের চিত্রগুলি তুলনামূলকভাবে ছোট, রেখাচিত্রভিত্তিক, যেখানে মানুষ ও পশুর পারস্পরিক সম্পর্ক দেখানো হয়েছে। তো এখান থেকে বোঝা যায় যে মধ্যপ্রস্তর যুগেই পশুপালন শুরু হয়েছিল। ভীমবেটকার গুহাচিত্রগুলো কেবল প্রাচীন মানুষের শিল্পকলার নিদর্শন নয়, বরং তাদের পরিবেশ, শিকার পদ্ধতি, সামাজিক জীবন এবং বিশ্বাস সম্পর্কে আমাদের মূল্যবান তথ্য সরবরাহ করে। এগুলি ভারতের প্রাগৈতিহাসিক যুগের এক অনন্য জানালা। তো এখান থেকে আমরা কি কি শিখলাম? এখান থেকে আমরা শিখলাম প্রস্তর যুগের ব্যাকগ্রাউন্ড, প্রস্তর যুগ কটি ভাগে বিভক্ত ছিল, প্রাচীন, মধ্য, নব্য প্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগ কটা ভাগে বিভক্ত ছিল, তিনটি ভাগে। তারপরে আসলো কপার, চালকোলিথিক এজ, এরপর চলে আসলো আমরা শিখলাম ভীমবেটকা সম্বন্ধে। তো আজকে ক্লাসটা এখানে শেষ করছি। তো দ্বিতীয় ক্লাসে আমরা দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে প্রাচীন ভারতীয় ইতিহাসের। তো আশা করছি তোমাদের যে সমস্ত সমস্যা, যেগুলো কমপ্লেনগুলো আছে সেগুলো কমেন্ট জানাবে, আর এর পিডিএফ তোমরা ডিসক্রিপশন বক্স বা পিন কমেন্টে পেয়ে যাবে। তো টেনশন নেওয়ার কোনো কারণ নেই। চলো দেখা হচ্ছে আগামীকাল।